আমেরিকার খুব নামকরা ধনাঢ্য ব্যক্তি ওয়ারেন বাফেট, তিনি নামকরা ইনভেস্টর। কেউ সবাই জিজ্ঞেস করে, যদি এক মুহূর্তে যদি কেউ বিলিয়নিয়ার হয়ে যায়, কেউ কি বলে অস্কার উইনিং অ্যাক্টর হয়ে গেল, কি নোবেল প্রাইজ উইনার হয়ে গেল, সবাই what is your secret জিজ্ঞেস করতে আরম্ভ করবে। তাকে কেউ জিজ্ঞেস করেছে what's the secret of your success? উনি বলছেন এক জায়গায়, আমি বলতে পারি আমি বলতে পারি what's the secret of my success. শুধু তাই নয়, সেটা সবাই, আমি যেটা করি আমি বলবো, আর সবাই তোমরা করতে পারবে সেটাও আমি জানি, কিন্তু তোমরা করবে না, I know that. তো কি কি সিক্রেট? তিনি বলছেন প্রত্যেক দিন আমি পাঁচশো পাতা পড়ি, five hundred pages I read প্রত্যেক দিন, হ্যাঁ, mostly related to his business. And he says that is the secret of my success. সারা জীবন আমি ওইটা করে এসেছি। And you also can do that. My point is, we all have that capacity. We all have that capacity. We don't use it.